কালিয়াকৈর শিল্প পণ্য ও বানিজ্য মেলা। তো আজকে আমরা মেলার ভিতরে দেখতে পাচ্ছি যে খুবই ঝলমলে পরিবেশ। এই যে এখানে টিকিট কাউন্টার, প্রবেশ মূল্য বিশ টাকা। এখানে সবাই লাইন ধরে টিকিট কাটছে দেখতে পাচ্ছি। আর মেলার গেটেই একবার ঢুকতেই দেখতে পাচ্ছি যে এখানে কাঠের অনেক ধরনের আসবাবপত্র এখানে বিক্রয় করা হচ্ছে। এই মেলাতে ঢোকার আগেই আমি দেখতে পাচ্ছি যে এখানে এখানে অনেক ধরনের মুখরোচক খাবারের দোকান আমি দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি যে মিষ্টি বানিয়ে রেখেছে, ওপাশে জিলাপি ভাজা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জিলাপি ভাজা হচ্ছে। এখানে অনেকেই লাইন ধরে সেই জিলাপি, বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় খাবার এবং মুখরোচক খাবার এখানে বিক্রয় করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি যে বালিশ মিষ্টি রাখা হয়েছে, অনেক বড় বড় একটা করে বালিশ মিষ্টি। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা করে বালিশ মিষ্টি এখানে দুই থেকে তিন কেজি করে ওজন রয়েছে, এক কেজি ওজনের রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের মিষ্টি খাবার এখানে বিক্রয় করা হচ্ছে। এই যে আমাদের আরো দুই সদস্য যোগ হয়ে গিয়েছে আমাদের সঙ্গে। তো এখন আমরা এই যে এখানে টিকিট কাউন্টার আছে, আমরা টিকিট কাটবো এবং টিকিট কেটে আমরা কিন্তু ভিতরে ঢুকবো। আমাদের জন্য কি কি চমক অপেক্ষা করছে সেগুলাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। যে এই বাণিজ্য মেলার ভিতরে কি কি আছে সব কিছুই আমি আপনাদেরকে শেয়ার করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে টিকিট কাউন্টার, তো এখানে প্রবেশ মূল্য বিশ টাকা এই মেলাতে। তো এই যে টিকিট কাটা আমাদের হয়ে গিয়েছে, এই যে টিকিট আমাদের অলরেডি টিকিট কাটা হয়ে গিয়েছে, আমরা এখন মেলায় প্রবেশ করব। এই যে মেলায় আমরা প্রবেশ করলাম এই মুহূর্তে, আপনারা দেখতে পাচ্ছেন যে মেলা যে ঝলমল পরিবেশ আমি দেখতে পাচ্ছি। তো আমি এক এক করে সব কিছুই আমি আপনাদেরকে দেখাবো এখন। তো এই যে এখানে দেখতে পাচ্ছি যে কাশ্মীর আইসক্রিম গোলা এখানে ওই বিক্রয় করা হচ্ছে। তো এই হচ্ছে কাশ্মীর আইসক্রিম গোলা। তো কোনো কাস্টমার দেখতে পাচ্ছি না।
এখানে দেখেন আইসগুলো হবে চকলেট কোল্ড কফি, লাচ্ছি।
এটা হচ্ছে আইসক্রিম গোলা, কাশ্মীরি আইস গোলা। বিভিন্ন ধরনের ফ্লেভার রয়েছে আইসক্রিমের। তো এখানে কিভাবে আইসক্রিমটা বানাচ্ছে আমি একটু আপনাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন এখানে আইসক্রিম বানানো হচ্ছে।
খেলা হচ্ছে, খেলা হচ্ছে, ক্লিয়ার।
এই যে হয়ে গেল আইস গোলা। তো এখানে নাগরদোলা দেখতে পাচ্ছি যে অনেক বিশাল বড় একটা নাগরদোলা, অনেক আলোতে ঝলমল করছে সেই নাগরদোলাটা। এখানে অসাধারণ পানির ফোয়ারা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন যে মেলার অনেক মানুষের ভিড়ে সেই উৎসব মুখর পরিবেশ। এইখানে দেখতে পাচ্ছি যে কালার আইসক্রিম বানানো হচ্ছে। তো দেখি আমরা কিভাবে কালার আইসক্রিমটা তৈরি করে, তো সেটা একটু আমরা এখানে দেখব।
Hello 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 hello. সম্মানিত সুধীজন, পবিত্র মাগরিবের আজান এবং নামাজের সমানার্থে
তো এখানে বিভিন্ন ধরনের ফল দিয়ে সেই কালার আইসক্রিমটা তৈরি করা হয়।
মেলার অভ্যন্তরে চলমান সকল প্রকার কার্যক্রম, মিউজিক্যাল কার্যক্রম বন্ধ ছিল।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের এখানে একটি রোলারের মধ্যে আসলে এই আইসক্রিমটা বানানো হয়।
পরিবারের সবাই শিল্প পণ্য বাণিজ্য মেলায় চলে আসুন। রকমারি পণ্য সামগ্রীর উপর চলছে ডিসকাউন্ট অফার।
সে ভীষণ ভালোবাসে। সোনা বন্ধু, তোমার সাথে মেলায় যাব, কিনে দিও আমায় পণ্য বেশি বেশি।
এখানে বিক্রয় করা হচ্ছে স্মোক বিস্কুট। তো এই যে দেখতে পাচ্ছেন যে সবকিছু এখানে রেখে দেওয়া হয়েছে।
পরিবারের সবাই খুশি, তুমি খুশি, আমি খুশি, টাকা কম পণ্য বেশি। হাঁটি হাঁটি পা পা চলে আসুন আপা, কথা বলার সময় নাই, চলুন আমরা শিল্প পণ্য বাণিজ্য মেলায় যাই। চাইছি তোমার ভালোবাসা, দিয়েছে বুক ভরা জ্বালা, তাই তো সখী এনেছি।
তো এই ভাইটি শরীরে বিভিন্ন অঙ্গভঙ্গিতে আসলে
আর মাত্র একদিন, আর মাত্র একদিন, কালকে রাত দশটায় বিদায় নিয়ে চলে যাব আমি ঢাকা, ঢাকা থেকে চলে যাব কাতার। আর হবে না আপনাদের সাথে দেখা, আর হবে না তোমার সাথে দেখা।
দূর প্রান্ত থেকে আগত সম্মানিত দর্শনার্থী ক্রেতা শ্রোতা ভাই বন্ধুরা,
এই ভাইটি দেখতে পাচ্ছি অসাধারণ কথা বলতেছে এবং বিভিন্ন অঙ্গভঙ্গি করে তারা এই স্মোক বিস্কুট বিক্রি করতেছেন।
যেনারা মেলার মাঠে এসেছেন, আপনাদেরকে জানাচ্ছি এই মেলা আয়োজক মেলা কমিটি সকল দোকানদার ভাইদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সুস্বাগতম।
<laughs>
তার সাথে জানাচ্ছি, যেনারা মেলার মাঠে প্রবেশ করছেন, আপনাদের নিরাপত্তার সাথে মেলা আয়োজক কমিটি প্রতিটি কানায় কানায় রেখেছে।
আমার মনে হচ্ছে যে এটাই হয়তোবা মেলার প্রধান আকর্ষণ।
এই কৌশলে নিচে ভালোবাসায় পড়বেন না, যাকে না চিনবেন তার সাথে গল্প গুজারি থেকে বিরত থাকবেন।